সেখানে নেই সিগন্যাল, নেই ওভারব্রিজ। তার উপর প্রতি শুক্রবার সেখানে বসছে হাট, তাই রাস্তা পারাপার করার সময় দুর্ঘটনাও ঘটছে। এমনকি শুক্রবার সকালে এভাবেই মৃত্যু হলো এক ব্যবসায়ীর। হাওড়ার অঙ্কুরহাটি হাট যেন মারণ ফাঁদ। মূলত ষোলো নম্বর জাতীয় সড়কের উপরে রাস্তার ধারে প্রতি শুক্রবার বসে হাট, আর সেই হাট বসাতেই বিপত্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিত্যদিন ঘটছে পথ দুর্ঘটনা। আর শুক্রবার সকালবেলা এক ব্যক্তি ষোলো নম্বর জাতীয় সড়ক পারাপার করার সময় একটি লরির ধাক্কায় তার মৃত্যু হয়। ঘটনাস্থলে ওই ব্যক্তি পুড়ে গিয়ে মৃত্যু ঘটে। তবে এখানে মানুষ প্রতিনিয়তই রাস্তা পারাপার করছে। শুক্রবার হলেই এই এলাকায় বসছে ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে হাট, আর তার কারণে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। জানা গিয়েছে, এলাকার বেশ কিছু মানুষ এসে এই রাস্তার ধারে বসায় হাট। সেই হাটেই মানুষ কেনাকাটা করতে এসে পথ দুর্ঘটনা কবলে পড়ছে। দুজন সিভিক ভলেন্টিয়ার সেখানে নিযুক্ত আছে। ব্যবসায়ীদের দাবি, এখানে একটি ওভারব্রিজ কিংবা সিগন্যালের ব্যবস্থা করুক প্রশাসন।
মরে গেছে।
এই কিছুক্ষণ আগে মৃত্যুটা হয়েছে, মানে রাস্তা পারাপার হতে গিয়ে মানে খুব তাড়াহুড়ো করতে গিয়ে জিনিসটা ঘটেছে।
এখানে তো কোনো সিগন্যাল পয়েন্ট নেই বা রাস্তা পারাপার করার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, এত বড় হাট যখন একটা সিগন্যাল পয়েন্ট করা দরকার।
এখানে কি প্রশাসনের গাফিলতি আছে? প্রশাসনের প্রশাসনের কি কোনো রকম গাফিলতি আছে মনে হচ্ছে?
প্রশাসন প্রশাসনের চেষ্টা করতেছে, এখানে পাবলিকের দোষ আছে।
আচ্ছা,
পাবলিক এরকম হাইওয়েতে পারাপার হবে কেন? যদিও হয় খুব সাবধানের সঙ্গে হবে, ঠিক আছে, বিপজ্জনক। এখানে কোনোদিন প্রশাসন।
না। প্রশাসন,
বারবার বারবার তো প্রশাসন কথাটা বলছে।
হ্যাঁ, প্রশাসনের কথা পাবলিক শোনে না, না শোনার কারণে পারাপার হতে যাচ্ছে তাড়াহুড়ো। সামান্য টোটোতে বসলে দশ টাকা দিয়ে ওখানে ঘুরে চলে যাবে, জানটা বাঁচবে। কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে এই এই হাইওয়েতে কোনো কেস হবে না, কিছু হবে না, ক্যাচড়ার মতো অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যাবে। এটা তো ঠিক না। এটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নিজেরই দোষ বেশিরভাগ।
কি মনে হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য কি করা উচিত? কি মনে হচ্ছে না, গাড়ি খুব স্পিডে যায় এখানটায়, গাড়ি খুব স্পিডে যায়, তার জন্য
এটা কি করা উচিত বলতে, এই স্পিডটা কমসে কম গাড়ির একটু কমিয়ে দিলে ভালো হয়, যেহেতু জনবহুল একটা হাট হয়ে গেছে এখানে, অপার দশ বারোটা হাট, প্রচুর জনবহুল এলাকা হয়ে গেছে। এখানে একটা সিগন্যাল হওয়া দরকার আছে, অবশ্যই সিগন্যাল হওয়া দরকার আছে। সিগন্যালটা করে দিলে যে কমসে কম মানে ইয়েলো সিগন্যাল, কমসে কম ইয়েলো সিগন্যাল একটা বসলে পরে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম ফিরদৌস, এমডি ফিরদৌস ভাই।